নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to C B C topper or competitive biology commando. আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ A N M G N M two thousand twenty five এক্সামিনেশনের জন্য। সুতরাং তুমি যদি ANM GNM অ্যাসপিরেন্টস হও, অবশ্যই ক্লাসটি একদম মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। আজকের ক্লাসে যে বিষয়বস্তু আমরা আলোচনা করব সেটি হচ্ছে জীব জগতের শ্রেণীবিন্যাস এবং উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস। দেখি কতটা করা যায়। জীব জগতের শ্রেণীবিন্যাস আমরা ফার্স্ট করব, তারপর উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। যদি এই একটা ক্লাসে উদ্ভিদ জগতের আলোচনাটা না হয় উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস নিয়ে, তাহলে পরের ক্লাসে তোমরা উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস সম্পর্কিত ভিডিওটি পেয়ে যাবে। এবং যারা চ্যানেল একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। এর পরবর্তী ভিডিওসগুলো তোমরা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। ব্যাপারটা হচ্ছে যে পৃথিবীতে এত যে জীব আছে, সেই সমস্ত জীব নিয়ে আমরা আলোচনা করতে পারা সম্ভব নয় আমাদের পক্ষে। এবং আমরা ট্যাক্সোনমি সিস্টেমেটিক্সের ক্লাসে বলেছিলাম যে ট্যাক্সোনমির কেন দরকার হলো, সিস্টেমেটিক্সের কেন দরকার হলো। এবং তোমরা এখনো পর্যন্ত যদি ট্যাক্সোনমি সিস্টেমেটিক্সের ক্লাসটি না দেখে থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। তো এই যে এত জীব রয়েছে প্রকৃতিতে, সেই সমস্ত জীব নিয়ে কিন্তু একে একে অধ্যয়ন করা খুবই ডিফিকাল্ট। তো যার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন যে জীব রয়েছে প্রকৃতিতে, সেই বিভিন্ন জীবগুলোকে কয়েকটা বড় বড় রাজ্যে ভাগ করেছেন। যেমন তুমি ভাবো, আমাদের দেশ পরিচালনার জন্য আমাদের রাজ্যকে, মানে আমাদের দেশকে কয়েকটা রাজ্যে বিভক্ত করা হয়েছে, রাজ্যকে কয়েকটা জেলাতে বিভক্ত করা হয়েছে, যাতে কি, যাতে সেটা সঠিকভাবে পরিচালনা করা যায়। ঠিক সেরকম সমস্ত জীবজগতের ইন্ডিভিজুয়াল ভাবে তাকে জানা সেটা অনেকটা অসম্ভব। যার জন্য বিজ্ঞানীরা সমস্ত জীবজগৎকে প্রধান কয়েকটি রাজ্যে ভাগ করেছেন। তো আমরা যে শ্রেণীবিন্যাস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রবার্ট হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস। পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস, যেটা অত্যন্ত অ্যাকসেপ্টেড একটি শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশন। তাহলে জীবজগতের শ্রেণীবিন্যাসকে আমরা জীব জগৎকে, সমগ্র জীব জগৎকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি according to Robert Whittaker. Robert হুইটেকারের মতে সমগ্র জীবজগৎকে আমরা প্রধান পাঁচটা ভাগে ভাগ করে থাকি। সেই পাঁচটি ভাগ কি কি? সেই পাঁচটি ভাগ হচ্ছে, আমরা কয়েকটি রাজ্যে, প্রধান পাঁচটি রাজ্যে ভাগ করতে পারি বা কিংডমে ভাগ করতে পারি। সেই পাঁচটি রাজ্য কি কি? না, একটি হচ্ছে মোনেরা, একটি হচ্ছে প্রোটিস্টা, একটি হচ্ছে ফানজি বা কি বলা হয় ফাঙ্গি, একটি হচ্ছে প্ল্যান্টি এবং আরেকটি হচ্ছে অ্যানিম্যালিয়া। তাহলে আমরা সমগ্র জীবজগৎকে প্রধান পাঁচটা ভাগে ভাগ করতে পারছি এবং সেই পাঁচটা ভাগের মধ্যে পৃথিবীতে সমস্ত জীব কিন্তু তার মধ্যে ইনক্লুডেড থাকবে। এবং সেই পাঁচটা রাজ্য কি according to Whittaker? Monera, Protista, Fungi, Plantae এবং অ্যানিমেলিয়া। আজকের ক্লাসে আমরা দেখবো এই যে মোনেরা বলতে কি বোঝায়, ফাঙ্গি বলতে কি বোঝায়, প্রোটিস্ট কারা, তারপর হচ্ছে অ্যানিমেলিয়া বলতে কারা, প্ল্যান্টি বলতে কারা। তো ফার্স্ট আমরা আসি মোনেরাতে। মোনেরা বলতে তোমরা অ্যাকচুয়ালি কি বুঝবে না, মোনেরা হচ্ছে সেই সমস্ত জীব যারা প্রত্যেকেই হচ্ছে প্রোক্যারিয়ট। তাহলে প্রোক্যারিয়ট কারা? প্রোক্যারিয়ট কারা না, প্রোক্যারিয়ট মানে হচ্ছে যারা অনুন্নত কোষ বিশিষ্ট এবং এককোষী। অনুন্নত কোষ মানে তাদের উন্নত নিউক্লিয়াস থাকবে না, তাদের ডিএনএ সুগঠিত নয়, তাদের ক্রোমোজোম থাকবে না। ঠিক সেরকম একটি উদাহরণ হচ্ছে কি না এই মোনেরার একটি জল জ্যান্ত এবং সব থেকে ভালো উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া হচ্ছে মোনেরার একটি প্রকৃষ্ট উদাহরণ, যেখানে মোনেরা বলতে কি বোঝায় না, মোনেরা হচ্ছে এককোষী প্রোক্যারিয়ট, তাদেরকে আমরা বলবো মোনেরা। তাহলে মোনেরার একটা প্রধান ক্যারেক্টারিস্টিক্স তোমরা খাতায় নোট ডাউন করবে, সেটা হচ্ছে কি এককোষী প্রোক্যারিয়ট যারা আছে, প্রোক্যারিওটিক কোষ মানে বুঝতেই পারছো তারা অনুন্নত কোষ, সেই এককোষী প্রোক্যারিয়টদের বলে মোনেরা, যেমন ব্যাকটেরিয়া, সমস্ত ব্যাকটেরিয়া। নেক্সট আমরা যে রাজ্যটাতে এসেছি সেটি হচ্ছে প্রোটিস্টা। প্রোটিস্টা কারা না, প্রোটিস্টারা হচ্ছে এককোষী, যেমন মোনেরারা এককোষী সেরকম প্রোটিস্টারাও এককোষী, বাট বাট প্রোটিস্টারা হচ্ছে এককোষী ইউক্যারিয়ট। মানে বুঝতে পারছো কোন জায়গাটা ডিফারেন্স? ইউক্যারিয়ট। ইউক্যারিয়ট মানে হচ্ছে উন্নত কোষ বিশিষ্ট, উন্নত বৈশিষ্ট্যযুক্ত, তাদের সুগঠিত নিউক্লিয়াস আছে, তাদের ক্রোমোজোম গঠিত হয়, বাট তারা এককোষী। যেমন উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? উদাহরণ হিসেবে আমরা বলতে পারি আদ্য প্রাণী। যারা আদ্য প্রাণী আছে তারা সবই প্রোটিস্টা। যেমন আমরা বলতে পারি অ্যামিবা, যেমন আমরা বলতে পারি প্লাসমোডিয়াম, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী প্যাথোজেন। এগুলো হচ্ছে সবই কি প্রোটিস্টা বা প্রোটোজোয়ার উদাহরণ। নেক্সট ফানজি বা ফাঙ্গি। তুমি ভাবো আমরা ছত্রাক যাকে বলি, সেই ছত্রাক যারা রয়েছে সেই ছত্রাক কাদের বলবো না, ছত্রাক হচ্ছে সেই সমস্ত জীব যারা হচ্ছে ক্লোরোফিল বিহীন উদ্ভিদ, অর্থাৎ ক্লোরোফিল বিহীন এবং তাদের কোষ প্রাচীর কাইটিন নির্মিত। প্রধান ক্যারেক্টারিস্টিক্স, এদের যে কোষ প্রাচীর সেটা কাইটিন নির্মিত, পরীক্ষায় প্রশ্ন দেয়। আরেকটি হচ্ছে এরা মাইসেলিয়াম বা হাইফি বা হাইফাও বলে। তো এই সূত্রাকার অংশ থাকে ফানজাইয়ের মধ্যে, সেই সূত্রাকার অংশগুলোকে বলে মাইসেলিয়াম, ঠিক আছে। তাহলে দেহ কাইটিন নির্মিত, কোষ প্রাচীর কাইটিন নির্মিত এবং দেহ হাইফি বা মাইসেলিয়াম নির্মিত, এবং এরা হচ্ছে ক্লোরোফিল বিহীন, ক্লোরোফিল বিহীন, এদের দেহে ক্লোরোফিল থাকে না, তার জন্য এরা কি, এরা হচ্ছে মৃতজীবী। মৃতজীবী মানে স্যাপ্রোফাইটস, যারা মৃত কোনো জৈব বস্তুর উপর জন্মে সেই মৃত বস্তু থেকে পুষ্টিদ্রব্য সংগ্রহ করে বেঁচে থাকে। যেমন উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি, উদাহরণ হচ্ছে সমস্ত ছত্রাক, যেমন অ্যাগারিকাস, যেমন আমরা দেখতে পাই ভলভারেলা ভলভাসিয়া। দেখবে বর্ষাকালে আমাদের এই খড়ের পালা বলো, তারপরে কোনো জায়গায় হয়তো উঁচু করে খড় রয়েছে ঢিপ করা, যেখানটা খড় পচে গেছে সেখানে দেখবে খুব সুস্বাদু একটা মাশরুম পাওয়া যায়। জেনারেলি আমাদের এদিকে যেটা হয় সেটা হচ্ছে ভলভারেলা ভলভাসিয়া। তো সেই ভলভারেলা ভলভাসিয়া হচ্ছে একটা ছত্রাক, যেটা উপকারী ছত্রাক অবভিয়াসলি, এবং সেও হচ্ছে কিন্তু ফানজি বা ফাঙ্গি বা ছত্রাকের অন্তর্গত। নেক্সট আসি প্ল্যান্টি। প্ল্যান্টির মধ্যে আসবে সমস্ত উদ্ভিদ, সমস্ত উদ্ভিদ, সেটা নিম্ন শ্রেণীর উদ্ভিদ হতে পারে, সেটা উচ্চ শ্রেণীর উদ্ভিদ হতে পারে, সমস্ত উদ্ভিদকে আমরা দেখতে পাবো প্ল্যান্টির মধ্যে। এবং সেই উদ্ভিদরা জেনারেলি ইউক্যারিয়ট, ক্লোরোফিল যুক্ত, তারা হচ্ছে উদ্ভিদ। এবং অ্যানিমেলিয়া যারা রয়েছে সেই অ্যানিমেলিয়া রাজ্যের মধ্যে সমস্ত প্রাণী, যত প্রাণী আছে সবার কিন্তু এই অ্যানিমেলিয়ার রাজ্যের অন্তর্গত তারা। উদ্ভিদ আর প্রাণীর মধ্যে ডিফারেন্স কি, এগুলো তো একদম ছোট থেকে তোমরা পড়ে আসছো। আমরা জেনারেলি জানি যে উদ্ভিদের কোষ প্রাচীর থাকে এবং যে কোষ প্রাচীরটা সেলুলোজ নির্মিত। প্রাণী কোষের ক্ষেত্রে কোনো কোষ প্রাচীর থাকে না, যার জন্য আমরা কি করতে পারছি, মুভ করতে পারছি। উদ্ভিদ কিন্তু মুভ করতে পারে না, উদ্ভিদ কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না তোমাদের মতো। কেন যেতে পারে না? তার কারণ এদের কোষ প্রাচীর রয়েছে এবং যে কোষ প্রাচীরটা সেলুলোজ নির্মিত। তাহলে এখান থেকে কিরকম প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে যে উদ্ভিদের কোষ প্রাচীর নিচের কোনটি নিয়ে নির্মিত, সেলুলোজ, হেমিসেলুলোজ, সুবেরিন এগুলো থাকে। তারপরে প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি মৃতজীবী। ফানজির ক্ষেত্রে আমি অনেক নামই বললাম, ফানজির বৈশিষ্ট্য বললাম যে মাইসেলিয়াম থাকে, কাইটিন থাকে, এদের কোষ প্রাচীরের অন্যতম গুরুত্বপূর্ণ ক্যারেক্টারিস্টিক্স যে ফানজির ক্ষেত্রে কাইটিন নির্মিত, এবং ফানজি বা ছত্রাকের যে সঞ্চিত বস্তু, সেই সঞ্চিত বস্তুটা কি না, সেই সঞ্চিত বস্তুটা হচ্ছে গ্লাইকোজেন। অন্যদিকে গ্লাইকোজেন যেটা প্রাণীদেহের যকৃতে থাকে, অন্যদিকে প্রাণীদের যে সরি উদ্ভিদের যে সঞ্চিত বস্তু, সেই উদ্ভিদের যে সঞ্চিত বস্তু সেটি হচ্ছে স্টার্চ বা শ্বেতসার যেটাকে বলে। দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। আর একটা জিনিস এখানে বলে রাখি, মনেরার ক্ষেত্রে মনেরার ক্ষেত্রে যে কোষ প্রাচীর থাকে, অর্থাৎ ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীর, সেই ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর হচ্ছে পেপটাইডোগ্লাইক্যান নির্মিত। পেপ কয়েকার প পেপ তয়কার হস্যই ডয়কার, পেপটাইডোগ্লাইক্যান, গয়লায় জফলা আকার হস্যই কয়াকার দন্ত ন, পেপটাইডোগ্লাইক্যান থাকে, এবং এটা হচ্ছে একটা পলিস্যাকারাইড, ঠিক আছে। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কিন্তু সেলুলোজ নির্মিত নয়, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর একটা পলিস্যাকারাইড নিয়ে গঠিত, যেটা ন্যাগ এবং ন্যাম, এন অ্যাসিটাইল গ্লুকোসামিন আর এন অ্যাসিটাইল মিউরামিক অ্যাসিড নিয়ে গঠিত, যেটাকে বলা হয় পেপটাইডোগ্লাইক্যান। তাহলে এই বৈশিষ্ট্যের উপর ভিত্তিতে আমরা সমস্ত তোমার জীবকে এক একটা রাজ্যের মধ্যে অন্তর্গত করতে পারছি। যেমন ধরো, যেমন তোমার সামনে দেখতে পাচ্ছ একটা পিঁপড়ে রয়েছে, তাহলে পিঁপড়েটাকে কার মধ্যে ফেলবে না, পিঁপড়েটাকে তুমি অ্যানিমেলিয়ার রাজ্যের মধ্যে ফেলবে, কিন্তু তার মধ্যে আবার নির্দিষ্ট একটা শ্রেণী আছে, তারও একটা গোত্র, গণ এবং প্রজাতি রয়েছে, ঠিক আছে। তো সেগুলো নিয়ে আমরা ট্যাক্সোনমিতে দেখেছিলাম যে সেখানে বিভিন্ন ট্যাক্সন রয়েছে। এবার আমরা উদ্ভিদ যে উদ্ভিদের যে রাজ্য, সেই উদ্ভিদের রাজ্যের যে বিভিন্ন শ্রেণী বিভাগ করা হয়, অর্থাৎ সমস্ত উদ্ভিদকে আমরা কিভাবে ক্লাসিফাই করব। তুমি ভাবো একদিকে ফার্ন দেখতে পাচ্ছ, অন্যদিকে তুমি বৃহৎ একটা পাইন গাছ দেখতে পাচ্ছ। সবাই তো একই রাজ্যের অন্তর্গত হলেও সবাই তো এক জায়গায় অবস্থান করবে না। তাহলে আমরা প্রতিটা রাজ্যকে আমাদের কিন্তু বিভিন্ন আমাদের শ্রেণীতে ভাগ করা উচিত, শ্রেণীতে পর্বে ভাগ রয়েছে, এবং সেই সম্বন্ধে আমরা জানবো এবং এর পরবর্তী ক্লাস আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস। আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো।